ঈদের সিনেমাগুলোর শো পাওয়া নিয়ে কেন কান্নাকাটি হচ্ছে? এই ঈদে যতগুলো সিনেমা এসেছে প্রত্যেকটা সিনেমা নিয়ে তাদের একটাই কমপ্লেইন, আমাদের শো কমিয়ে দেওয়া হয়েছে, সিনেপ্লেক্স থেকে আমাদের সাথে ইনজাস্টিস করা হয়েছে, ক্ষমতার জোরে আমাদেরকে অল্প পরিমাণে শো দিয়ে সিনেমাটাকে ফ্লপ করার চেষ্টা করা হচ্ছে। প্রত্যেকটা সিনেমাই সেম কথা বলেছে। চক্কর এবং জঙ্গলি নিয়ে এই আলোচনাটা প্রথমে শুরু হয়। জঙ্গলি বিভিন্ন জায়গায় শো পায় না, ধানমন্ডিতে এবং মিরপুরে এই সিনেমার কোনো শো দেওয়া হয় না। পরবর্তীতে দর্শকের চাহিদার কারণে এই সিনেমাটার শো বাড়িয়ে দেওয়া হয়। অন্যদিকে চক্করের শো জঙ্গলি থেকে অনেক বেশি দেওয়া হয়। তো এখানে এই ব্যাপারটা তো শিওর, চক্করের থেকে জঙ্গলি বেশি শো ডিজার্ভ করে। অন্যদিকে এই যে চক্করের কথা বললাম, চক্কর কিন্তু জঙ্গলির থেকে মোটেও বাজে সিনেমা হয়নি। তো যদি চক্করের থেকে বেশি শো না পায়, স্টিল এই সিনেমাটা কিন্তু সমান শো ডিজার্ভ করে। বাট তখন সেই সিনেমাটার সাথে কিন্তু একটা বলতে পারেন যে ইনজাস্টিস করা হয়েছে, বা বলতে পারেন যে অদ্ভুত কোনো কারণে সেই সিনেমাটা কম হল পায়। এরপরে অন্য সিনেমাগুলোর ক্ষেত্রেও সেম ব্যাপারটা কিন্তু দেখা গেছে। ফাইনালি চক্কর সিনেমার যে ডিরেক্টর শরাফ আহমেদ জীবন, তিনি কিন্তু এই ব্যাপারটা নিয়ে কমপ্লেন করেছেন যে আমার সিনেমাটা কেন কম শো পেয়েছে। বলতে পারেন যে সরাসরি হোক বা ডিরেক্ট হোক বা ইনডিরেক্টলি হোক, সব সিনেমার নির্মাতারাই এই ব্যাপারটা নিয়ে কমপ্লেন করেছে। এখন আমার প্রশ্ন হলো, এই যে ঈদে যে এতগুলো সিনেমা আসবে, সবাই কিন্তু জেনে শুনে একটা সিনেমার সাথে অন্য সিনেমাটা এনেছে, এমনটা হয়নি যেমন জঙ্গলি শুধু আসবে অন্য সিনেমা আসবে না, এমন ব্যাপারটা কিন্তু হয়নি। বরবাদ যখন আসবে বরবাদের সাথে জঙ্গলি আসবে, এই ব্যাপারটা কিন্তু আগে থেকেই তারা জানতো। এবং চক্কর সিনেমাটা যে আসবে, চক্কর সিনেমাটা মুক্তি দেওয়ার আগে কিন্তু তারা জানতো যে এই ঈদে বেশ কিছু সিনেমা আসবে। জেনে শুনে এই সিনেমাগুলো আনার পরে যদি তারা এই ব্যাপারটা নিয়ে কমপ্লেন করে, আপনার কি কোথাও গিয়ে মনে হয় যে ব্যাপারটা ভ্যালিড? কারণ তারা তো জানতো সারা বছর কোনো সিনেমা না আসলেও ঈদে অনেক সিনেমা আসবে, এবং জেনে শুনে আপনি যখন সিনেমাটা মুক্তি দিচ্ছেন তখন এই ব্যাপারটা নিয়ে কমপ্লেন করার মানেটা আসলে কি? কারণ আপনি জেনে শুনে বড় বড় বাজেটের সিনেমার সাথে নিজের সিনেমাকে মাঠে নামাচ্ছেন, আবার সেই ব্যাপারটা নিয়ে কমপ্লেন করতেছেন আমার সিনেমা শো পাচ্ছে না। অন্যদিকে সিনেপ্লেক্সের কথা যদি একবার চিন্তা করেন, তারা তাদের বিজনেসটাকে নিজেদের মতো হ্যান্ডেল করবে এবং তারা চাইবে যে সিনেমার চাহিদা বেশি সেই সিনেমার বেশি শো দিতে, যেই সিনেমার চাহিদা একটু কম সেই সিনেমাটার শো কমই দিতে। এখানে কিন্তু বাইরে থেকে অনেক পাওয়ার ইউজ করলেও সেটা কিন্তু লং রানে খুব বেশি একটা চলবে না। কারণ আপনি প্রথম যদি ক্ষমতা দিয়ে অনেকগুলো শো রাখেন, যখন দেখবে যে এই সিনেমার চাহিদা খুবই কম, তখন কিন্তু সেই সিনেমার শো একদমই কম হয়ে যাবে বা ওয়াশ আউট হয়ে যাবে। এই ব্যাপারটা কিন্তু 2-4 দিন পরে হলেও ঘটবে। এখন শেষ কথা হলো, যে সিনেমার দম আছে, যে সিনেমার কোয়ালিটি আদৌ ভালো, সেই সিনেমাটা লং রানে খুব ভালো করবে, এখানে কোনো সন্দেহ নেই। আমার মেইন পয়েন্টটা হলো, আমি জেনে শুনে স্ট্রং প্লেয়ারদের সাথে খেলতে নেমে যদি বলি যে আমি কেন তাদের সাথে খেলায় পারতেছি না, এটা তো আমার ব্যর্থতা। আমি জানতাম এই ঈদে অনেক স্ট্রং সিনেমা আসবে, বড় বাজেটের সিনেমা আসবে, আমি জেনে শুনে সেই সিনেমাগুলোর সাথে কম্পিট করতেছি, আবার দিন শেষে কমপ্লেন করতেছি কেন শো পেল না। এটা কোনো ভ্যালিড রিজন হতে পারে না। এবং যে ব্যাপারটা বললাম, যদি সিনেমাটার কোয়ালিটি আদৌ ভালো হয় সেটা লং রানে ভালো চলবে। হয়তোবা ক্ষমতা দিয়ে 5 দিন 7 দিন একটা সিনেমাকে একটা সাইড করে রাখা হবে অথবা শো কমিয়ে দেওয়া হবে, বাট দর্শক যখন সিনেমাটা চাইবে, দর্শক চাহিদার কারণে হলেও সেই সিনেমার শো বাড়িয়ে দিতে সিনেপ্লেক্স বাধ্য। এখন আমি খুব ভালো দুইটা এক্সাম্পল আপনাদের দেই। জিন 3, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি তখন অলরেডি জিন 3 ওয়াশ আউট। অন্তরাত্মা তো আরো 3-4 দিন আগেই শুয়ে পড়েছে। সো এই দুইটা এক্সাম্পল দেখে আপনি বুঝতে পারবেন যে এই সিনেমার চাহিদা নেই, খুব বেশি মানুষ এই সিনেমার টিকিট কিনতেছে না, সো তারা কিন্তু এই সিনেমাটার কোনো শো সিনেপ্লেক্সে রাখছে না। এই ব্যাপারটা থেকে কিন্তু বিষয়টা একদমই ক্লিয়ার যে সিনেমার কোয়ালিটি সত্যিই ভালো সেই সিনেমাটা চলবে, যেটার কোয়ালিটি খারাপ সেই সিনেমাটা চলবে না। সো পুরো ব্যাপারটা দেখে আমার বেশ হাস্যকর লেগেছে, আমি কেন শো পাচ্ছি না, আমি কেন শো পাচ্ছি না, মানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই সবার জাস্ট কান্নাকাটি দেখে আমি বিরক্ত। সিনেমার কোয়ালিটি থাকলে সেটা তার পাওয়ারে চলবে, লম্বা রানে চলবে, পাবলিক ডিমান্ডের কারণে হলেও সিনেপ্লেক্স সিনেমাগুলো চালাতে বাধ্য, আজ হোক কাল হোক সিনেমাটা তারা চালাবেই, শো তারা বাড়াবেই। সো এই ছিল পুরো বিষয় নিয়ে আমার মতামত। এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন, আপনি চাইলে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.